বিপিএল দুই হাজার চব্বিশ বিপিএলের তেত্রিশতম ম্যাচ খুলনা টাইগার্স বনাম দুর্দান্ত ঢাকা আসুন এক নজরে দেখে নেই ম্যাচের ও দুই দলের সম্ভাব্য একাদশ দুর্দান্ত ঢাকা দলের একাদশ নাম্বার এক মোহাম্মদ নাইম শেখ নাম্বার দুই অ্যাডাম রাশিংটন নাম্বার তিন সাইফাসাল নাম্বার চার অ্যালেক্স রস নাম্বার পাঁচ সন উইলিয়ামস নাম্বার ছয় মোসলদেক হুসাইন নাম্বার সাত সাতুরঙ্গা ডি সিলভা নাম্বার আট আলাউদ্দিন বাবু নাম্বার নয় আরফাত সানি নাম্বার দশ শরিফুল ইসলাম নাম্বার এগারো তাস্কিন আহমেদ খুলনা টাইগার্স দলের একাদশ নাম্বার এক এনামুল হক বিজয় Numri 2 Alex Hells Numri 3 Eben Lewis Numri 4 Afif Hussain Numri 5 Mahmud Hasan Joy Numri 6 Habibur Rahman Shohan Numri 7 Saiho Numri 8 Naidul Islam Numri 9 Nasom Mohamed Numri 10 মুকিদুল ইসলাম নাম্বার এগারো লো কোড এখন দেখে নিব ম্যাচের সময়সূচি ম্যাচটি অনুষ্ঠিত হবে ষোলোই ফেব্রুয়ারি দুপুর দুইটায় বেনু জুহর আহমেদ চৌধুরী স্টেডিয়াম চট্টগ্রাম